দেখো ফাইজান পাপ্পা আমার কলিজাটা কিভাবে জড়ায় ধরে বুকের মাঝে থাকে, দেখছো? দেখো তাই তাই দেয়, তাই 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 মামা বাড়ি যাই, মামা দিল দুধ ভাত, মামি এসে লাঠি নিয়ে পালাই পালাই, তাই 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 মামা বাড়ি যাই। হাই হাই ফাইজান, তোমার তো মামা নাই, থাক সমস্যা নাই, আমরাই হচ্ছি ওর মামা, আমরাই হচ্ছি ওর আন্টিরা, তাই না? ফাইজান দেখো কত সুন্দর গাড়ি নিয়ে খেলা করে। ও আরও অনেক কিছু ছিল, তো হচ্ছে যে ফাইজানকে বেশি আদর করতেছিলাম, জান্নাতুল সবগুলো নিয়ে ওই পাশে চলে গেছে, তাকে কেন আমি দিই নাই, ঠিক আছে, মন খারাপ করছে। আমি তখন বলছি কি যা যা তুই ওই পাশে, তখন সেইখান থেকে চলে গেছে, বুঝছো? একদম ঝাড়ি দিয়ে একটু বলছি, তার জন্য তার মন খারাপ হয়েছে। দেখো ফাইজানকে আমি শোয়াই দিই, আর ফাইজান কীভাবে উঠে যায়, দেখো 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 কীভাবে ওঠার চেষ্টা করে, দেখো দেখো দেখো। সে একটু রেস্ট নিয়ে তারপরে আবার ওঠার চেষ্টা করবে, সে কোনোভাবেই এক জায়গায় স্থির থাকবে না, সে তুরু তুরু তারে নারে তারে নারে এগুলো করতে থাকবে। দেখো সে পারে না উঠতে, তারপরেও সে কষ্ট করে উঠে যাবে এদিকে সেদিকে। দেখো কিভাবে করে, দেখছো সে ঘুরে সেই গাড়ির দিকে যাবে, কোন দিক দিয়ে কোন দিক দিয়ে ঘুরে সে গাড়িই ধরবে। দেখো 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 সে উঠে যায় কীভাবে, তাকে শোয়াই দিই, যতভাবে শোয়াই দিই সে শুয়ে থাকবে না। দেখছো, দেখেও মজা বাবা, ঠিক আছে? ফাইজানের সঙ্গে 5 মিনিট যে থাকবা সে মনে করে যে পাগল হয়ে যাবা। কিন্তু ও অনেক সুন্দর, মানে সবার কোলে যায়, সবাইকে দেখে খুব সুন্দর করে হাসি দেয়, গাল হা করে, এই হাসিটাই অনেক, মনে করো যে কোটি টাকা দিয়েও কিনতে পাওয়া যাবে না। এটা আমার একটা সোনা বাচ্চা, জান বাচ্চা, একটা পাখি। দেখো সে গাড়ি কিভাবে ধরার চেষ্টা করতেছে, সে ধরতে পারতেছে না, তারপরও ট্রাই করে যাচ্ছে যে সে কিভাবে গাড়ির কাছে আসবে। দেখো দেখো শুধু তোমরা দেখো, দেখলেই ভালো লাগে, তাই না বলো? যে সে কত কষ্ট করেই যাচ্ছে, সে গাড়িটা নিবেই নিবে। দেখেছ? আমার বাবাটার জন্য সবাই দোয়া করবো, আমার মাটার জন্য সবাই বেশি দোয়া করবা, ঠিক আছে? দেখো এই গাড়িটা এখানে পেয়েছে না, এবং এইটা রাইখে এখন ওইটা আনতে যাচ্ছে যে দুটোটা একসঙ্গে ধরবে, ঠিক আছে? ওর বুদ্ধি হচ্ছে যে ওর কাছে, ছোট মানুষ হইলে হবে কি, বুদ্ধি আছে যে একটা যেটা পেয়েছে সেটা ধরতেছে না, এবার অন্য পাশেরটাও আনতে যাইতেছে। এই এখনও নিজেকে নিজে এভাবে ব্যালেন্স করে রাখতে পারে না। দেখো কত মজা আনন্দ পাইতেছে, দেখছো? আর তুরু তুরু করে কিভাবে, দেখছো? শুধু দেখো এক জায়গায় একটু স্থির থাকে না, এদিকে সেদিকে একটু আওয়াজ হবে, একটু শব্দ হবে, দেখো কি সেদিকেই সে তাকাইছে, যে সে বোঝার চেষ্টা করবে যে কোথায় একটু নয়েজ আসলো, এটা চেষ্টা করবে। দেখো সে গাড়িটাকে ধরার জন্য সে কত প্রচেষ্টা চালাইতেছে, ঠিক আছে? আবার যখন ধরতে পারতেছে না তখন আবার আমার দিক ফিরতেছে, ঠিক আছে, যে আমি কেন আইনে দিতেছি না।
দেখো আমার দিকে কীভাবে তাকায়, ও সব কিছু বুঝতে পারে। একটা পাকা বুড়ো, একটা পাকা বুড়ো বাবাটা। এদিকে ছোট বলতেছিল যে ফাইজান নেও নেও নেও, কিন্তু ও নিবে না। ও আমার দিকে তাকাইতেছে যাতে আমি ওকে এনে দিই গাড়িটা, বুঝতে পেরেছ? যাতে গাড়িটা এনে ওকে আমি দিই। আমি এবার ওকে একটু শোয় দেওয়ার চেষ্টা করব, কিন্তু ও শুবে না। দেখো কীভাবে উঠে যাবে, ঠিক আছে? দেখো এই তো এক চান্সে এসে উঠে যাবে, এক চান্সে উঠে যেয়ে এসে গাড়ি ধরবে। পাপা তাকে দেখো কোনোভাবে কন্ট্রোলে রাখা যায় না, দেখছো? দেখতে পাইছো? তো বন্ধুরা, এই ভিডিওটা তোমাদের কাছে কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবা, ঠিক আছে? ভালো লাগলে অবশ্যই লাইক, ফলো, কমেন্ট, শেয়ার করে দিও। পরবর্তী নতুন ভিডিও দেখার আমন্ত্রণ রইল। কে কে এভাবে ফাইজানের ভিডিও দেখতে চাও কমেন্টে জানাবা, তাহলে দিব।